সকালটা যেন সবসময় নতুন করে বাঁচার অনুপ্রেরণা দেয়। ভোরে ঘুম ভাঙলেই জানালা দিয়ে আসা আলোয় মনটা ভরে গেল প্রশান্তিতে। চারিদিকে পাখির ডাক, হালকা বাতাস আর একটা শান্ত পরিবেশ। এমন সকালে যদি ঘরে নিজ হাতে বানানো নাস্তা থাকে, তাহলে তো কথাই নেই। আজ আমি ভাবলাম দিনটা শুরু করব একেবারে দেশি স্টাইলে। রান্নাঘরে ঢুকে গরম তেলে একে একে গোল গোল নরম নরম পরোটা ভেজে নিলাম। ভাজার সময় যে খসখসে শব্দটা হচ্ছিল, সেটা যেন সকালের সুরের মতো লাগছিল। এইদিকে অন্য পাশে চুলায় উঠল কাপ দারুণ সুগন্ধি চা। চায়ের ভাব ধীরে ধীরে রান্নাঘরে ভরে গেল, আর সেই গন্ধে যেন আরও শান্তি মিলল। টেবিলে সাজিয়ে রাখলাম গরম গরম পরোটা আর ধোয়া ওঠা চা, সাথে কিছু খাবার। পরিবারের সবাইকে ডাকলাম আর একসাথে বসে শুরু হলো আমাদের সকালের নাস্তা। এক একটা কামড়ে যেন ভরে যাচ্ছিল মন, শুধু পেট নয়। পরোটা আর চায়ের এই কম্বিনেশন খুবই সাধারণ হলেও এর ভেতরে লুকিয়ে আছে ছোট ছোট সুখ। আজকের সকালটা তাই হয়ে উঠল অনেক বিশেষ, কারণ শুধু খাবার নয়, পরিবারের সাথে কাটানো এই সময়টাই দিনটাকে সবচেয়ে সুন্দর করে তুলল। সত্যি সকালের নাস্তা টেবিলে শুধু খাবার দেয় না, বরং সম্পর্ক আর আনন্দকেও আরও গভীর করে তোলে।